যে কোনো কাজ দেখলে মনে হয় কত সহজ, কোনো কাজই সহজ না। যেমন দেখেন, আমরা এই যে ভিডিও করি, আমরা মনে করি ভিডিও করে ছেড়ে দিলে মনে হয় ভাইরাল হয়ে যায় আর সবাই দেখে। আসলে ভিডিও করাটাও সহজ না, কোনো কাজই সহজ না। যে কাজই করতে যাবেন না কেন কাজের ভিতরেই কষ্ট আছে, আর ধৈর্য ধরে কাজ করলে দেখবেন সে কাজের ফল ভালো আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। এই কয়েকদিন ধরে আমি খালি বলতেছি আমার রুমে সিলার টানতেছি, সিলার দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। আসলে আমি সিলার টানতে যাই খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। আজকে আমার সিলার টানা পুরোটাই শেষ হয়ে গেল। আমি আমার ঘরের আসল লুক দেখাবো। এখানে আবার অনেকেই বলবেন যেহেতু আপনি সেলার টেনে অসুস্থ হয়ে পড়ছেন তাহলে তো লোক দিয়ে করাতে পারতেন। আসলে নিজের কাজ নিজে যতটা ভালো হয় বা মন দিয়ে করা হয়, অন্যরা কিন্তু এত সুন্দর করে করবে না। তারপরে আমার রুমের ভিতর যদি কোনো মাল জিনিস না থাকতো তাহলে আমি লোক দিয়ে করাতাম। আমি লোকও ঠিক করেছিলাম, তারা বলে কি সব মাল জিনিস বের করে ফেলতে হবে, তারপরে সেলার দিতে হবে। এই মাল জিনিস বের করা আমার দ্বারা সম্ভব না। এই কাঠের জিনিসগুলো এত ভারী, মানে খুবই কষ্ট হয়। এই কয়েকদিন ধরে আমার সাহেবকে বলতেছি তুমি আমাকে খালি চিলার কিনে এনে দাও, আমিই করব। সে বলে তুমি কি পাগল হয়েছো, যেহেতু তুমি সারাদিন বাচ্চা নিয়েই পারো না, এর ভিতর আবার তুমি কিভাবে করবা? সে কোনো রকমে আমার কথায় রাজি হলো না। যখন দেখলাম আমার সাহেব অফিসে চলে গেল, আমি টুক করে বেরোয় পড়ে মার্কেট থেকে যেয়ে সিলার কিনে এনে আর শিরিষ কাগজ কিনে নিয়ে আসলাম। এনে প্রথমে শিরিষ কাগজ দিয়ে সুন্দর করে ঘষে নিলাম। আচ্ছা, আমি এটা কিন্তু জানতাম না যে কিভাবে চিলার দিতে হয়, চিলার দেওয়ার আগে কি কি করতে হয়। আমি যখন চিলার কিনতে গেছি তখন ওনার কাছে জিজ্ঞেস করেছি যেহেতু আমি প্রথম চিলার করব তা কি করতে হবে, উনি সব কিছু আমাকে বুঝাই বলল। প্রথমে বাসায় এসে শিরিষ কাগজগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে সুন্দর করে ঘষে মাজে নিলাম। এদিকে আমার ছোট্ট একটা বাচ্চা আছে, দেখেন ওকে খাটের পরে ঘুম পড়ায় রাইখে তারপরে আমি চিলার টানতেছি। এখানে এসি চলতেছে, ফ্যান চালাইলে তো রুমে সব জায়গায় ধুলাবালু হয়ে যাবে, এই জন্য আমি এসি দিয়ে ওকে ঘুম পড়ায় রাইখে আস্তে আস্তে করতেছি। এদিকে আমি মাল জিনিসগুলো আস্তে আস্তে টেনে এক জায়গায় করে রাখিছি, রেখে তারপরে কাজ করতেছি। এদিকে এসে একটু দেখতেছিলাম যে আমার অবস্থা কি কাজ করতে করতে। যাই হোক, একদিনে তো ঘষে মেজে চিলার টেনে শেষ হবে না, আজকে ঘষে রাখলাম আর একদিন চিলার টানবো। এটা আমার আর একটা রুম, এ রুমে চিলার টানা হয়ে গেছে। এ রুমটা আপনাদের আর একদিন আমি ভালো করে দেখাবো। আজ আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার শরীরে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।